আমার নামের সাথে আজকের পর থেকে কেউ দেশনায়ক রাষ্ট্রনায়ক কথাটি ব্যবহার করবেন না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার নামের আগে দেশনায়ক, রাষ্ট্রনায়ক বলে সম্বোধন না করতে দলের নেতাকর্মীদের প্রতি অনুরোধ জানিয়েছেন।
সহকর্মী হিসাবে আপনাদের কাছে এটি আমার অনুরোধ, আপনাদের নেতা হিসাবে আপনাদের প্রতি এটি আমার নির্দেশ।
১৯ নভেম্বর ঢাকার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিএনপি আয়োজিত এক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এ অনুরোধ জানান তিনি।
দয়া করে আমার নাম যখন কেউ বলবেন, কেউ দেশনায়ক রাষ্ট্রনায়ক এই কথাগুলো দয়া করে কেউ ব্যবহার করবেন না।
এ সময় তারেক রহমান বলেন, দেশে কোথাও একটা ষড়যন্ত্র চলছে, এজন্য জনগণকে সচেতন করতে হবে, সঙ্গে থাকতে হবে, সঙ্গে রাখতে হবে জনগণকে।
আপনারা নিশ্চয়ই বুঝতে সক্ষম হচ্ছেন যে কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে।
রাজনৈতিক মুক্তির জন্য জবাবদিহিতা নিশ্চিত করতে হবে উল্লেখ করে তিনি বলেন, এর জন্য স্বাধীন ভোটাধিকার ফিরিয়ে আনতে হবে। বিএনপি যে কোনো মূল্যে দেশে ভোটাধিকার ফিরিয়ে আনবে।
জবাব দিতে হবে সবাইকে। যে কোনো গণতান্ত্রিক সভ্য দেশে ভোটের মাধ্যমেই জবাবদিহিতা তৈরি হয়।
জবাবদিহিতা ছিল না বলেই আওয়ামী লীগ স্বৈরাচার হয়ে উঠেছিল বলে মন্তব্য করে তারেক রহমান আরও বলেন, নির্বাচনের জবাবদিহিতা, প্রতিনিধির জবাবদিহিতা নিশ্চিত করাই মূল কাজ হবে।
কাজে আমাদেরকে যে কোনো মূল্যে এই অধিকার প্রতিষ্ঠিত করতে হবে জনগণকে সচেতন করার মাধ্যমে।
বিএনপির ৩১ দফার বাইরে আরও ভালো সংস্কার প্রস্তাব এলে তা গ্রহণ করা হবে জানিয়ে তিনি বলেন, ক্ষমতায় গেলে তা নিয়ে কাজ করা হবে। সবশেষে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, তার নামের আগে দেশনায়ক, রাষ্ট্রনায়ক এই কথাগুলো যেন ব্যবহার না করা হয়।
আমার নামের সাথে আজকের পর থেকে কেউ দেশনায়ক রাষ্ট্রনায়ক কথাটি ব্যবহার করবেন না।